আনন্দে কাজ করে, কত আনন্দে কাজ করে, ওরে বাবা।
সকাল সকাল চলে আসলাম আমার ছোট্ট বাগানে। এই ছোট্ট বাগানটা আমার যে এত প্রিয় লাগে, এত প্রিয়, কত সুন্দর করে আমি যত্ন করি। কিছু ফুল ফোটে, কিছু ফোটে না। আমি নতুন করে কিছু গাছ এনেছি, এই যে নয়নতারা ফুলের গাছ এনেছি, তারপরে আর একটা কী গাছ যেন বলে, পাথর চুন্নির পাতার গাছ এনেছি, সেটাও লাগিয়ে দিয়েছি। ওই যে দেখো ছোট ছোট, ওটা নাকি খেলে ভালো হয়, অনেক সময় পেট টেট ব্যথা করলে ওটা খেলে ভালো হয়। আজকে জল টল ঢেলে রাখছি সকালবেলা, বিকালবেলা আস্তে করে ছুরি দিয়ে খোঁচাখুচি করে দেবো, যাতে গোড়াটা একটু সুন্দর ইয়ে হয়, খুঁচিয়ে রেখে দেবো। এখন জলটা ঢেলে একটু নরম করে তারপরে ওটা খুঁচিয়ে দেবো বিকালবেলায়। আর এই যে তুলসী গাছ, তুলসী গাছ তো আমার টিনুর জন্য থাকেই না, থাকেই না, মানে যখনই লাগাই ও দেখলেই খেয়ে ফেলে। তাই এখন একটু আড়ালে রেখেছি, আগে হোক তারপরে ও বড় হলে খাবে। তোমরা তো দেখেছো কত পরিমাণে টিনু তুলসী পাতা খায়। এই যে আমাদের শালকি ম্যাডাম চলে এসেছে। আমি বললাম যে তুই বেলকনি ঝাড়ি দিস না, তার কারণ ওখানে আমি জল টল ঢেলেছি, ওটা ওইভাবে থাক, পরে তুই ইয়ে করিস, ঠিক আছে। এখনও ঝাড় টাড় দিয়ে এনেছে, দেখো ওর কত হাসি মনে। সত্যি মেয়েটা অনেক দুঃখী, কি সুন্দর চেহারা ছিল, কিন্তু চেহারাটা নষ্ট হয়ে গেছে, বুঝছো, প্রচণ্ড নষ্ট খারাপ হয়ে গেছে। ওর স্বামীটা ওর সাথে যা বেইমানি করে, তাই ভাবি যে স্বামীদের ভালোবাসা না পরীক্ষা করার একটা যন্ত্র আছে, বুঝছো। তাই সেই পরীক্ষা করার যন্ত্র।
দেখো আমাদের শালকি কত আনন্দে কাজ করে, কত আনন্দে কাজ করে, ওরে বাবা। আর শালকি ডেলি এক একটা জামা পরে আসে নতুন নতুন, দেখছো আমাকে শালকির কত সুন্দর দেখা যায়। অ শালকি, তুই একটু কথা কয় সবার সাথে, ওকে কি ফাও কথা কয় না তো, কত সুন্দর ড্রেস আপ করে। Back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মরণ দশা। এই যে মুখে কি লাগানো আছে তোমরা ভাবছো তাই না? স্নান করতে যাব আজকে, সকাল সকাল স্নানটা করে নেবো, ঠিক আছে? এই জন্য মুখে ফেস ওয়াশ লাগায় বসে আছি, ঘোরাফেরা করে বেড়াচ্ছি, এখনও স্নান করতে যাইনি, এখন যাবো স্নান করতে। স্নান করে তারপরে গোয়িং, ঠিক আছে? তা চলো আগে স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, টাটা।
মতন একটা প্যাঁচ খেয়ে গেছে, বুঝছো। এ দেখো গাছটা বেশ সুন্দর জ্বালায় উঠেছে, কিছু পাতা পোতা ছিল আমার টিনু ছিঁড়ে ফেলেছে। আর আজকে আমার টিনু এই যে এখানে যে গ্লাসটা থাকতো না, সেই গ্লাসটা ভেঙে ফেলেছে। আর দেখো এটাও কিন্তু বেশ সুন্দর তরতাজা হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, ভিতর দিকে তো শিকড় জ্বালায় গেছে। তোমরা যদি এইভাবে করে রাখো না, শিকড় জ্বালায় গেলে পরে তোমরা লাগিয়ে নিতে পারো, কিন্তু এটাতেও লাগিয়ে নিলে কোনো সমস্যা হয় না। আমি এইভাবে লাগিয়ে নিই। আর আমি গাছ যে কি পছন্দ করি কি আর বলবো, প্রচণ্ড পছন্দ করি, বুঝছো। আমার টিনু এটি ভেঙে ফেলেছে একটু আগে, আমার মনটা খারাপ হয়েছে, কিন্তু টিনুকে তো কিছু বলতে পারছি না, এই আর কি।
জামা কাপড়টা আমি সুন্দর করে গুছিয়ে রেখে গেছি, কিন্তু আমার টিনু সোনা আমার খাটের পরে এসে এমন এলোমেলো করে রেখে গেছে, মানে কি আর বলবো, এত কাজের মানুষ ও, মানে কাজ পেলেও করতেই থাকে করতেই থাকে। এবারে ঠিক করে নিয়ে আমি এটা ওয়ার্ড্রোপের ভিতর রেখে দেবো। আসলে সবসময় আমার আশার কথা মনে পড়ে, আমার আশা এগুলো করতো। আমি মানে আশা যবে থেকে আসছে কোনো দিন আমি এগুলো করিনি, কোনো দিনও আমি করিনি। এই যে শলকের ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলো, আর ওই যে কিছু জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি বলছি ওগুলো তুই একটু মেলে দে, কিন্তু কে কার কথা শোনে। তবুও আমি একটা ঝাড়ি মারলাম যে তুই এগুলো নিয়ে একটু মেলে দে, ওই যে আবার ফিরে আসলো। মানে কি যে করবো, একটুখানি মাথায় ইয়ে আছে বুঝছো, প্রবলেমের সমস্যা আছে। আর এই যে দেখো আমি একটা বোকার মতো কাজ করেছি এবার বছর। তোমরা আমার ইউটিউব চ্যানেলে অনেক আচারের ভিডিও দেখেছো। এই যে এই আচারটা আমি বানিয়েছি, আমি এবার খোসা সহ বানিয়েছি, তার জন্য কালারটা এরকম হয়ে গেছে বুঝছো। যাই হোক, যা হয় হোক খেয়ে নেবো, কোনো ব্যাপার না, পেটের ভিতরেই তো যাবে। আর এদিকে ঋতু রান্নাটা বসিয়ে দিয়েছে, ওদিকে ঢেঁড়স ভাজি হচ্ছে, আর এদিকে মাছ রান্না হবে কাঁচা কলা দিয়ে, আর আর টমেটোর চাটনি হবে। আর তোমাদের একটা সুন্দর টিপস দিচ্ছি, এই যে কাঁচা কলা যখন কেটে কুটে রেখে দেবে তখন লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে যে ওই কষ্টা কষ্টা ভাব আসবে না বা খেতে খারাপ লাগবে না। কিন্তু ওই কাঁচা কলা যদি তুমি এমনি এমনি রান্না করো তাহলে কষ্টা কষ্টা একটা ভাব আসে, খারাপ লাগে। তো এই লবণ আর হলুদ যদি তুমি মেখে রেখে দাও, তারপরে রান্নার আগে ধুয়ে নিবা জল দিয়ে, তোমার ওই উপরের যে ইয়েটা আছে না, সাবা সাবা জিনিসটা, ওইটা ইয়ে হয়ে যায়, চলে যায়। তো রাঁধতে গেলে খুব ভালো লাগে বা খেতেও ভালো লাগে। এই যে ঋতুর ঢ্যাঁড়স ভাজি হয়ে গেল, এখন রান্না করবে কাঁচা কলা। আগের দিন মানে এক কি বলে ওরে, এক ফানা নাকি না এক কাঁধ বলে কাঁচা কলা নিয়ে আসছে। আরে বাবা, কাঁচা কলা একটু কম করে আনতে হয়। কাঁচা কলা এতগুলো আনছিল যে দুই দিন রান্নার পরে আরগুলো নষ্ট হয়ে গেছিলো। এবারও অনেকগুলো এনেছে। আমি ঋতুকে বললাম যে এগুলো রান্না করে আর যা আছে ফ্রিজে রেখে দে। ও এমনি রেখে দিয়েছিল, ওগুলো সব পেকে গেছিলো বুঝছো। যাই হোক চলো ঋতু রান্না টান্না করুক। আর এদিকে পিকু ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি ভাতটা পাঠাও। ঋতু বলছে মামনি আমি কী করবো তাই বলো, কত তাড়াতাড়ি করে রান্না করা হয়, সকালবেলা সবাই খেতে দিতে দিতে সময় চলে যায়, তারপর তো আমি তো একটা মানুষ অবশ্যই। তারপরে ও সলকি আসে, ওই টাইমে সলকে একটু তাল দিতে হয়, এই ঘর টর মোছার ওই ঘরটর ঝাড়ু দেওয়ার কথা বলতে হয়, ঠিকঠাক করে না বললে ও কিছু ইয়ে করে করতে পারে না। বললাম না একটু মাথায় প্রবলেমের সমস্যা আছে। এই যে ঋতুর ভাতটা গোছানো হয়ে গেছে, নিচে রিক্সাওয়ালা চলে আসছে। আর তা পিউ বলছে যে দাও আমি দিয়ে আসি, তা আমি বলছি না তোমার দেওয়া লাগবে না, তোমার বাবা দিয়ে আসুক। ওর বাবাও ঢুকে পড়েছে ঘরে।
পিউ নেওয়ার জন্য ওখানে রেডিও বসে আছে। আমি বলছি না তোমার যাওয়া লাগবে না নিচে, এইমাত্র স্কুল থেকে আসছে, আসার সাথে এখন যাওয়া লাগবে না। যাই হোক, খাবারটা দিয়ে আসছে ওর বাবু, আর ঋতু এগুলো ধুয়ে দিছিল। তা বলছে মামুনি এগুলো জল ঝরে গেছে, এবার আমি জায়গাতে জায়গা রেখে দিই। আমি বলছি রেখে দাও, তবে আচারটা উঠোতে হবে। আর ওইটা তেলের আচার বানাইছি, এখনও মশলাপাতি কিচ্ছু দিইনি, শুধু তেলটা ঢেলে রেখে দিয়েছি। আর এই আচারটাও উঠোতে হবে। আর ওর বাবু এই যে কিছু ইয়ে আনছে, লিচু আনছে, দেখে তো খুব সুন্দর লাগতেছে। ও বাবা, আগের দিনে পিকু মনে হয় দুশোর মতো এনেছিল লিচু, তা প্রায় চার পাঁচ দিন ধরে খাইছি। এইগুলো মনে হচ্ছে না যে একদিন দুদিনের বেশি থাকবে। ওই যে বলে না, চকচক করলেই কিন্তু সোনা হয় না। আর এই বুড়োটা এই চকচক দেখে সব জিনিস আনে, কিন্তু আমার মনে হচ্ছে প্রচণ্ড টক হবে। সলকিকে কিছু দিয়ে দিল, ও আগে একবার খেয়েছে, আর ওইগুলো ছেলের জন্য দিয়েছে। যে কোনো ফল টল আনলে ওকে দেওয়া হয়। আমি একটা টেস্ট করে দেখি কি অবস্থা। হ্যাঁ, আগের দিনে যে লিচুগুলো কোনো পোকা টোকা ছিল না। দেখো আমি একটুখানি এক সাইড দিয়ে খেলাম, খেয়ে বলছি যে প্রচণ্ড টক। এর একটা লিচু আমার টিনু শোবে না। ওর বাবা যে লিচু এনেছিল তার প্রত্যেকটা লিচু টিনু খুব ভালো মতো খেয়েছে, প্রায় আটটা দশটা পনেরোটা লিচু ও খেয়ে ফেলেছে। যাই হোক, এই যে লিচুগুলো উঠানোর পরে ঋতু বলছে মামনি ভাতটা খাবো। তা আমি বলছি তুমি যাও স্নানটা করে আসো, আমি ভাতটা রেডি করি। তাই দেখো একদম বাঙালিয়ানা ভাবে আমি সব কিছু ফ্লোরে নিয়ে আসছি, ডাইনিং টেবিলে খাবো না গরমেতে, একদম ঋতুর রুমে নিয়ে আসছি সব কিছু, এই সবার থালে থালে ভাতটা বেড়ে দিয়েছি।
চলে গেছে, ঘরে কারেন্ট নেই, ছোট্ট একটা বাতি জ্বলতেছে। এখন এই যে পিউ ফোন দিচ্ছে, আমার যেতে হবে বাইরে। এই যে এখনো ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি আসো। হ্যালো, তাই মাপ ছাড়া তো কাপড় কিনা যাবে না। ও আচ্ছা, তোরা গেছিলি ওই আঙ্কেলের কাছে? হুম, যাও তাই যাও, যাও তাই যাও তাই যাও তাহলে, যাও তাহলে এখন আর যাওয়া লাগবে না। তাহলে ওই জামা কাপড় বানা দেবে না কবে? আচ্ছা, রেডিমেডি হয়েছি, যাওয়া লাগবে না। ঋতু ফোন দিল, তোমরা সবাই বুঝতে পারলে যে ঋতু ফোন দিয়েছে, এখন আর যাওয়া লাগবে না। বলছে মামনি কালকে সকালে যেও, ঠিক আছে। তা কালকে সকালে তো যাওয়া হবে না, গেলে দুপুরে যেতে হবে। তা এখনও মতো আর যাওয়া হলো না, বেঁচে গেলাম। আর বর্ষা হয়েছে বাইরে প্রচণ্ড <coughs> বর্ষা, ঝড় বৃষ্টি হয়েছে, আর রাতও বেশ হয়ে গেছে, আটটা দশ বেজে গেছে বাংলাদেশ টাইমে, আটটা দশ বেজে গেছে। আর ঋতুরা চলে গেল আর এক জায়গায় নিমন্ত্রণ করতে, বলে যে মামনি তুমি এখন আর এসো না, ওরা নিমন্ত্রণ করে আসবে। আর এখনও কারেন্ট আসেনি, কি করবেন যাই না, চার্জার লাইটটা জ্বলতেছে, সেটুকুতে যতটুকু দেখতে পাচ্ছ ততটুকু। তা রাখো এখন, চলো।
এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমার তো বাইরে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। এখন আমি ভাবছি ঋতু কখন আসবে না, ওর বান্ধবীর বাড়িতে গেছে, তা ভাবলাম যে ভাতটা বসায় দিই। আর মা এদিকে চা চালো, একটুখানি মাকে চাও বানিয়ে দিই। চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এখনও জলটা ফোটেনি, জলটা ফুটতে লাগুক, তারপরে দিচ্ছি। আমি এদিকে চা চিনিটা রেডি করি। জলটা ফুটে গেছে, এখন আমি চাটা দিয়ে দেবো। মায়ের জন্য পাশে কেক রেখে দিচ্ছি, কেক খানা ছিল। আগের দিন একবার চাটা বেশি দিয়ে ফেলছি, আজকে চাটা বেশি দেবো না। এর ভিতরে আবার লেবু দেবো, লেবু দিলে আরও সুন্দর লাগবে। এক বান্ডেল কেক আনছিল, সবাই একটা একটা করে খেয়ে নিয়েছে। এই যে চাটা হয়েছে, এখন আমি নামিয়ে নিই। চা দিয়ে বেশিক্ষণ জ্বালানো ঠিক না, তিতো হয়ে যাবে। ঠিক আছে, আমি একটু চিনি কম দিচ্ছি, মা একটু চিনি বেশি খায়। এটুকু রেখে দিলাম, যদি ঋতু এসে খায় তো ভালো কথা, না খাইলে করার কিছু নেই। আর এই যে লেবু, লেবু দিয়ে নেব। মা বলছে লেবু দিও না, কিন্তু দেব। ঠিক আছে, দুই এক ফুট লেবু দিলে না সুন্দর কালার আসে। হুম, দেখো কত সুন্দর কালার হয়েছে। লেবু দিলেই কিন্তু কালারটা বেড়ে যায়, দেখছো, সে কালো কালো ভাবটা থাকে না। মা উঠে পড়েছে, চলো মাকে ধরে দিয়ে আসি। কেকটা মা খাচ্ছে, ভাতটা একটু দেখি কি অবস্থা। ভাত এই যে উতল এসে গেছে, হতে থাকুক, আমরা চা খেতে খেতে ভাতটা হয়ে যাবে। আর মাকে আমি নিজে হাতে চা বানাই দিলাম, তাই না মা? মাকে দেখানো যাচ্ছে, মা কিন্তু খুব অন্যরকম অবস্থা আছে, মানে মা তো জামা কাপড় ঠিক মতো রাখতে পারছে না, যেন মাকে দেখাচ্ছি না। মা বলছে তুমি চা কম দিছো। না, চা কম দেয়নি, ওই যে ইয়ে লেবু দিছি তার জন্য কালারটা বেশি সুন্দর লাগতেছে। কি ঘটনা তাই বলো তো, সারাক্ষণ গুছায় গাছায় রেডি হয়ে এখন বলে যে তুমি এসো না, কেমন লাগে। এখন অবশ্য পরিবেশটা ঠিক হয়ে গেছে, তাই না মা? ঝড় বৃষ্টি এখন নাই, এখন ঠিক হয়ে গেছে। কিন্তু বারবার কারেন্ট যাচ্ছিল আর আসতেছিল, এখন আর কারেন্ট যায়নি। ঠিক আছে, তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সামনে টিনুর বার্থডে আসতেছে, অবশ্যই যদি শরীর টরীর সব কিছু ভালো থাকে অবশ্যই ইয়ে করব, টিনুর বার্থডে ভিডিওটা করব।
গত বছর একবার করছিলাম, তাই না? এবারও পারলে করব। যাই হোক, খুব ভালো লাগতেছে, মার সেবা যত্ন করতে পারছি। মা এতদিন আমার সেবা যত্ন করতো। এই দেখো, এই বুড়োটার জামা কাপড় কোথায় রেখে গেছে দেখছো, এইখানে রেখে যায়, মেয়ে আবার এসে পড়বে। অনেকদিন পর মায়ের সেবা যত্ন করে সত্যি আমার খুব ভালো লাগতেছে। আমি কখনো ভাবিনি যে আমার মায়ের যত্ন আমার করা লাগবে। আমার মা এই বুড়ো বয়সে আমার যত্ন করে, কিন্তু আমি এখন মাকে যত্ন করছি। মাকে চা বানাই দেওয়া, তারপরে ফল টল কেটে দেওয়া, খাবার দাবার দেওয়া, সব কিছু। মায়ের কাছে আমি এতদিন ছোট ছিলাম, মা এখন আমার কাছে ছোট হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, মায়ের জন্য তোমরা আশীর্বাদ করো, দোয়া করো, প্রার্থনা করো, মা যেন সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে গেলে দেখাবেন। এখন খুব খারাপ অবস্থা, তাই দেখাতে পারছি না। দেখো চা খাচ্ছে ওইদিকে, কিন্তু মা যে অবস্থা আছে দেখানো যাচ্ছে না, ঠিক আছে। তা আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, আবারও বলছি সুস্থ থেকো। আর একটা কথাই বলবো সবাইকে, যে মায়ের প্রতি যত্ন করো, মা বাবা যাই হোক না কেন তাদের প্রতি যত্ন করো, টেক কেয়ার করো, এটাই আমার বলার ছিল। মায়েরা তো আমাদের কষ্ট করে মানুষ করে বড় করে, তাই না? তারা যখন অসুস্থ হয় তাদের সেবা যত্ন করার দায়িত্ব তো আমাদের, তাই না বলো? টিনু পাখিকে দেখাতে পারলাম না, টিনু পাখি এখনও বাইরে আছে। আর তোমরা সকলে আমাকে কমেন্ট করে বলেছো যে মাসিমাকে আর যেতে দিও না। অবশ্যই অবশ্যই যেতে দেবো না। এবার যদি যেতে চায় অবশ্যই ঠ্যাংটা ভেঙে দেবো। আমি তো আর ভাঙতে পারবো না, আমার ছেলেকে দিয়ে ভাঙাবো, ঠিক আছে? তা রাখি, তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা ঠিক মতো খাওয়া হচ্ছে না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।